সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট নাটোর তেবাড়িয়া হাটে। আজকে কিছু ছাগলের বাচ্চা দেখাবো আপনাদের, খুব সুন্দর সুন্দর কোয়ালিটি। শাহিন ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভাই,
আজকে কত পিস বাচ্চা আনছেন ভাই?
বাচ্চা প্রায় তিরিশ পিসের মতো বাচ্চা আছে।
তিরিশ পিসের মতো। তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বাচ্চা দেখান আর কি।
হ্যাঁ, দর্শকদের কিছু বাচ্চা দেখা দিই, দাম দর বলে দিই।
জি ভাই,
কালেকশন অনেক আছে, অত কালেকশন দেখাতে পারবো না। সামথিং কয়েকটা বাচ্চার দাম দর সহ বলে দিই, যারা বাচ্চা নিতে ইচ্ছুক তারা যোগাযোগ করবি, সমস্যা নাই।
ঠিক আছে,
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে, কোনো প্রবলেম নেই। আর ইনক্লুড ডেলিভারি চার্জ আমাদের ভিতরে থাকে, ফ্রি হবে।
ঠিক আছে ভাই, কয়েকটা বাচ্চা দেখান একটু ভাই।
আচ্ছা, কয়েকটা বাচ্চার দাম দাম কত? মেয়ে বাচ্চা দেখান তো ভাই, মেয়ে বাচ্চা। এই বাচ্চাটা বয়স আড়াই মাস,
আড়াই মাস।
আড়াই মাস বয়স, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ এই বাচ্চাটার দাম। তো এই বাচ্চাটা আড়াই মাস বয়স, বাচ্চাটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ এই বাচ্চাটার দাম আসবে তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ভাই, মাত্র তেরো হাজার পাঁচশো,
তেরো হাজার পাঁচশো টাকা। রাজস্থানী তোতাপুরি মেয়ে বাচ্চা। এই যে এক কালারের একটা খাসি বাচ্চা আছে, একদম হাই ক্যাটাগরি খাসি বাচ্চা। এই যে বাচ্চাটা, এই বাচ্চাটার বয়স চার মাসের মতো, চার মাসের মতো। এই বাচ্চাটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ অনলি আঠারো হাজার পাঁচশো টাকা দাম।
আঠারো হাজার পাঁচশো টাকা। ডেলিভারি চার্জ ফ্রি,
ইন্টারন্যাশনাল ডেলিভারি চার্জ
সব ফ্রি আর কি। আঠারো হাজার পাঁচশো টাকা,
এই যে রাজস্থানে একটা মেয়ে খাসি বাচ্চা আছে, বয়সের তো সাড়ে তিন মাস প্লাস।
সাড়ে তিন মাস প্লাস,
হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ এই বাচ্চাটার দাম আছে বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা। খুব সুন্দর বাচ্চাটা,
তারপরে ব্ল্যাক কালারের একটা বাচ্চা আছে, বিটল খাসি বাচ্চা।
কানগুলোও তো বিশাল বিশাল কান।
বিটল একটা খাসি বাচ্চা আছে, এই বাচ্চাটা বয়সের তথ্য তিন মাসের মতো, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সতেরো হাজার টাকা দাম, সতেরো হাজার টাকা দাম।
তিন মাসের মতো, সতেরো হাজার টাকা। ডেলিভারি চার্জ ফ্রি, যেটাই নেবেন আর কি, ডেলিভারি চার্জ ফ্রি।
এখানে একটা রাজস্থানি বাঘা তোতা আছে,
বাচ্চাটা তো সেই ভাই,
একদম আনকমন একটা বাঘা তোতা খাসির বাচ্চা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ এই বাচ্চাটার দাম চা দাম ছাব্বিশ হাজার টাকা, দাম দর করার অপশন আছে এই বাচ্চাটা ছাব্বিশ হাজার টাকা।
খুব সুন্দর কোয়ালিটি, দাম দর করার অপশান আছে আর কি। সেই সুন্দর বাচ্চা, বাচ্চাটি দেখুন, একদম খামার করার জন্য নিতে পারেন বাচ্চাটি।
তারপর এখানে আরেকটা বাচ্চা আছে বিটল, এই যে আনকমন বিটল বাচ্চা, আনকমন, বয়স তো সাড়ে তিন মাস, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ এই বাচ্চাটার দাম আসবে আঠারো হাজার।
সাড়ে তিন মাস, আঠারো হাজার টাকা,
এই যে এখানে একটা বিটল মেয়ে বাচ্চা আছে, আনকমন কালারের একটা বিটল বিটল মেয়ে বাচ্চা। এই বাচ্চাটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ অনলি ষোলো হাজার পাঁচশো।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
তারপরে আরেকটা বাচ্চা দেখা দিই, এই যে এখানে একটা খাসির বাচ্চা আছে, এই যে হেভি একটা বাচ্চা, এই বাচ্চাটা বিটল বাচ্চা।
খাসির বাচ্চা না ভাই? বাচ্চাটা তো বিশাল হবে ভাই,
এই বাচ্চাটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ সত্তর হাজার টাকা দাম আসবে, সত্তর হাজার টাকা দাম আসবে।
সত্তর হাজার।
তবে পর্যায়ক্রমে অনেক বাচ্চা আছে, ঠিক আছে, মোটামুটি তিরিশ পিসের মতো বাচ্চা আছে।
হ্যাঁ,
অতগুলো বাচ্চার দাম দর আসলে বলা সম্ভব না, ভিডিওটা লং হয়ে যাবে, নতুন চ্যানেল, এই কারণে বিস্তারিত অত দাম দর না জানাই। যাদের বাচ্চা প্রয়োজন হবে
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবি, ইমো হোয়াটসঅ্যাপ থাকবি, ফোন দিয়ে বলতে হবে, কিংবা এই মধ্যে ফোন দিয়ে দেখবি ডাইরেক্টলি যে শাহিন ভাই আমি এই বাচ্চা নিবো, এই বাচ্চাটা আমাকে দেখান। বিস্তারিত বললে দাম দরে হয়ে গেল। আমরা বাচ্চা প্রতি দুই হাজার টাকা অনলি অ্যাডভান্স নিই, আর বাদ বাকি টাকাটা ওই যে গাড়িতে আমরা পাঠাবো ওই গাড়ির সুপারভাইজারে দিয়ে রিসিভ করে নিতে হয়।
হ্যাঁ, ও
তা ফর্মুলাটা বলে দিলাম, ইন্ট্রোটা তথ্য যা থাকলো। আর আমার অ্যাড্রেস হচ্ছে নাটোর জেলা নলডাঙ্গা উপজেলা শাঁখারিপাড়া গ্রাম, ছোট শহর।
ছোট সাইন।
অ্যাড্রেসটা আমি দিয়ে দিলাম ইন্ট্রোটা ক্লিয়ারভাবে, যাতে বুঝতে অসুবিধা না হয়, সব কিছু ইন্ট্রোটা এখানে বলে দিলাম।
ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। ভাইয়ের বাচ্চাগুলো আপনাদের আরেকবার দেখাই দিই। সব বাচ্চা এর মধ্যে যেই বাচ্চাই ভালো লাগুক, ভালো লাগলে আপনারা দেখা যাচ্ছে যে একটা স্ক্রিনশট দিবেন, দিয়ে ভাইয়ের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, এই নাম্বার দিলেই ভাই দেখা যাচ্ছে দাম দর সহ তখন দাম দর করে নিতে পারবে। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি ফলো করবেন। আপনাদের একটি মূল্যবান সাবস্ক্রাইব ফলো জন্যই দেখা যাচ্ছে যে আমি পরবর্তীতে আরও ভিডিও করতে উৎসাহিত হই আর কি। তো আপনারা অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করবেন, ভিডিওটি শেয়ার করবেন, লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।